चाय बोलो चाहिए।
রেড কার্পেট ইভেন্টে হাতে কেতলি ও চায়ের গ্লাস নিয়ে হাঁটছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি, এমন একটি ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক মাধ্যমে। সেখানে মোদিকে বলতে শোনা যায়, চায় বলো। কংগ্রেস নেত্রী রাগিনী নায়েক ভিডিওটি শেয়ার করে ক্যাপশনে লিখেছেন, এটা আবার কে করল? এআই দিয়ে তৈরি ভিডিওটিতে আন্তর্জাতিক সম্মেলনের পরিবেশ তুলে ধরতে বিভিন্ন দেশের পতাকা ব্যবহার করা হয়েছে। রাজনৈতিক মহলের ধারণা, মোদির দীর্ঘদিনের চাওয়ালা পরিচয়কে কেন্দ্র করেই কংগ্রেস এই ব্যঙ্গাত্মক ভিডিওটি ছড়িয়েছে। এ ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছে বিজেপি। দলের মুখপাত্র শেহজাদ পুনওয়ালা অভিযোগ করে বলেছেন, কংগ্রেস কখনোই পরিশ্রমী ও ওবিসি সম্প্রদায়ের প্রতিনিধি মোদিকে মেনে নিতে পারে না। তার ভাষায়, অতীতেও কংগ্রেস চাওয়ালা বলে মোদিকে কটাক্ষ করেছে এবং ব্যক্তিগত আক্রমণ চালিয়েছে। পুনাওয়ালার দাবি, জনগণ কংগ্রেসের এই আচরণ ক্ষমা করবে না।
आय चाहिए।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র 5 লাখ টাকা বিনিয়োগে 1% শেয়ার কিনতে পারবেন আর 5 বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।